ফুলকপি দিয়া অনেক ধরনের রান্না করা যায়, তাই আমি আজকে ফুলকপি দিয়া পনির দিয়া রসা করে আপনাদের দেখাবো। কপিগুলো হিব্বি কপি। পনিরটা আমি কেটে নিচ্ছি, আমি চাকু দিয়ে পারি না।
পরিমাণ মতো একটু মৌরি বেটে নিচ্ছি।
কড়াটা বসিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কপিটা একটু ভাপ দিয়ে নেব। এবার আমি একটু কপিটা দিয়ে দিচ্ছি। এই ফুলকপি আপনারা একটু ভাপ দিয়ে নেবেন।
গরম মশলাটা বেটে নিচ্ছি।
ভাপ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, পনিরটা ভেজে নেব। এখন পনিরটা ছেড়ে দিচ্ছি। এই কপিটা আমি ভেজে নিচ্ছি। এইবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতন একটু তেল দিয়ে দিচ্ছি। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু মৌরি দিচ্ছি, আমি কিন্তু জিরার কারবার করলামই না। এইবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল করে ভেজে নেব। এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার কলাইশুঁটিটা দিয়ে দিচ্ছি।
এই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি মৌরি বাটাটা একটু গুলে নিচ্ছি, এইবার আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণের মতন হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার 1 চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি কপিগুলো দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢেকে দিচ্ছি, থাক একটু 10 মিনিটের মতো। এই 10 মিনিট পর আমি এখন খুলে নিচ্ছি। এখন আমি পনিরটা দিয়ে দিচ্ছি। এইবার কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, বেশ গন্ধটা বেরোবে কাঁচা কাঁচা। এইবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দেব, তারপর আমি নামিয়ে নেব। এইবার আবার একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো, এইবার আমি ঢেলে নিচ্ছি। হ্যাঁ।